Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। আমি আমি একটু একটু ভালো আছি আর কি। একটু সর্দি হয়ে গেছে, মনে হচ্ছে কাশিও হবে, তাই আর কি ভালো লাগছে না আর কি, মাথা ব্যথা করছে। তো এখানে আজকে আমি সকালে তো উঠি নাই, কিন্তু উঠেছি আর সাড়ে আটটার দিকে উঠে এলাম দিদি বাড়ি। তো দিদি আমাকে কালকে রাতেই বলেছিল যে কালকে সকালে এসে একটু মানে রুটি ভেজে দিস। তো আমি তো সকালে উঠি নাই, ও একবার আমাকে ফোন করেছিল কিন্তু আমি টের পাইনি আর কি। তো এখন এলাম, এসে আমি রুটি ভেজে দিলাম আর কি। দিদি মানে রুটি ভাজতেছিল, শুধু আটাগুলো মেখেছিল, তো রুটি ভাজতেছিল, দু তিনটা ভেজেছে। তারপর থেকে আমি সব ভেজে দিলাম, কারণ ও কালকে ছিল একাদশী, তো সারাদিন আর সারা রাত কিছু খায়নি, তো সকাল সকাল খাবে এখন আর কি, তাই আর কি। তো সারাদিন কি করছি না করছি সব দেখতে পারবে, ব্লগটা কন্টিনিউ করো। এই যে রুটি,
আসো আসো।
আর এদিকে সবজি বসাই দিয়েছে দিদি, তো দেখতে থাকো। তো এই যে রুটি ভেজেছি, রুটিগুলো একদম পুড়ে গেছে, পুড়ে যায়নি, আমি এভাবে মানে একটু একটু পুড়ে গেছে, এইভাবে খেতে ভালো লাগে আর কি। আর আমি তেলের রুটি ছাড়া আমি রুটি খাই না। এই যে লঙ্কা নিয়েছি, কারণ লঙ্কা খেলে নাকি সর্দি কমে, এই যে দিদি বলছে না কমলে একে ধরবো আমি,
পেঁয়াজ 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 আর শুকনো লঙ্কা,
পেঁয়াজ খাবো না আমি। এই যে লিজা, অনিশা সবাই খাইতে বসছে। আর এখানে এ জল ফেলে দিছে গাইস। এখানে আলু সবজি আছে, আলু সবজি আর কি যে একটা দিছিস, সিম আর কি, আর কি, বাপরে বাপ, আর কি, হ্যাঁ ঝিঙ্গা আলু আর সিমের বীজ দিয়ে রান্না করেছে।
সিমের বিষ, আলু আর ঝিঙা।
তো আমি শুধু আলুগুলো বেছে বেছে নিয়েছি, ঝিঙ্গা টিঙ্গা আমি খাই না, ভালো লাগে না।
হুম,
আর এই যে এনার খিদে পেয়েছে, ইনি খাচ্ছেন একদম, কারণ কালকে সারা রাত, কালকে সারা রাত বলতে কালকে সারাদিন সারা রাত উপোস, মানে একাদশী। তো এখন খাচ্ছে, আমিও খাই, আমারও একদম মাথা ব্যথা করতেছে, খিদে তো পাইনি সেরকম, তবুও খাচ্ছি।
তো বেশি।
তো দেখতে থাকো। একদিনে অবস্থা শেষ, তো মাথা ব্যথা, কি আর বলবো, কথাই বলতে পারছি না। শুয়েছিলাম এতক্ষণ, তো ভাবলাম শুয়ে থাকলে আবার বেশি মাথা ব্যথা করবে, তাই একটু উঠে এলাম। আহ সর্দি ধরলে যে এত মাথা ব্যথা করে কি আর বলবো, ভালো লাগছে না গাইস। কি হয়েছে বলো তো, কালকে আমি সন্ধ্যায় স্নান করেছি না, তার জন্য আর কি এরকম হয়ে গেছে।
কথা বলতে পারছি না। কালকে রাতে ওষুধ খেয়েছিলাম, আজকে এখনো খাইনি, আনতে হবে তারপর আর কি খাবো, কারণ কালকে রাতে যেগুলো হয়েছে ওগুলো অনেক দিনের আনা আছে আর কি, ওগুলোই খেলাম। আর ওগুলো খেয়ে তো সারছে না, আনতে হবে। তো আমি তো যেতে পারছি না, কাউকে পাঠাতে হবে, সেরকম বাড়িতে এখন কেউ নাই, তাই আর কি। আমার এখন সর্দি হয়ে গেছে, আজকে এই যে মাথা ব্যথা করছে, এখন গলাটাও খুসখুস করছে, আমার কাশিও হয়ে যাবে, আর জ্বর তো চলে আসছে, শরীর একদম গরম হয়ে যাচ্ছে। মানে আমার একটা জিনিস হলে সেটা আমার মানে একটা থেকে দু তিনটা হয়েই থাকবে, মানে যা হবে সব একসাথেই হবে আর কি। বাইরে হাওয়া দিচ্ছে, একটু বাইরে বসে থাকি, তারপরে যাব বাড়ি। স্নানটা করা কালকে আমার হয়ে গেছে ভুল, সন্ধ্যের সময় স্নান করেছি, সন্ধ্যাবেলা যখন সাতটা বা সাড়ে ছটা বাজে, এখন তো আবার সাতটা বাজলে তারপর অন্ধকার হয়। তো আমি ভেবেছি মানে সারাদিন কি হয়েছে, সারাদিন ছিলাম, কালকে সারাদিন ঠান্ডা ঠান্ডা ছিল, তো আমি আমার একটু মনে ছিল না যে আমি স্নান করি নাই। তারপরে যখন সন্ধেবেলা মানে সন্ধে হয় আর কি, বিকেল বিকেল, তো তখন আমার মনে পড়ে যে আমি তো আজকে স্নানই করিনি। আর আমার স্নান করলে আবার, স্নান না করলে আমার ভালো লাগে না, তাই যত সন্ধে হোক রাত হোক আমি স্নান করবোই। তো কাল সাড়ে ছটা বেজে গেছিলো, তবু একটু একটু সন্ধে ছিল, আলো ছিল আর কি। তখন আমি স্নান করেছি, তার জন্য আমার এই অবস্থা। ও আমি কথা বলতে পারছি না, মাথা ব্যথা করছে। ঠিক আছে, ব্লগটা দেখো, পরে করতে পারি কি না পারি।
তো বন্ধুরা এই মেয়েটাকে চিনেন? আশা করি সবাই চিনেন, প্রতিদিনের ব্লগে আসে। তা আজকে মেয়েটার এই মেয়েটার অবস্থা খুবই খারাপ। দেখো নাকের মধ্যে কি লাগাচ্ছে, ভিক্স। এত সর্দি কাশি জ্বর হয়েছে, মানে ওর অবস্থা খুবই খারাপ। তো দেখো শিয়ানিগুলো দেখানোর বাকি আছে, মানে
শিয়ানি নাই, শুধু জল পড়তেছে,
তো ওই শিয়ানি ওই হলো আর কি।
ওগুলো শিয়ানি বলে না।
তো খুব শরীর খারাপ চলতেছে ওর, মাথা ব্যথা করতেছে, জ্বর আসছে। তো এখন মানে পরিস্থিতিও খুব খারাপ যাচ্ছে, সবারই বাড়ি বাড়ি জ্বর সর্দি কাশি লেগেই রয়েছে। এই দেখো যেমন আমার বাচ্চাটা, এর নাক দিয়ে তো মানে সমানে জল পড়ে যাচ্ছে, তবুও মেয়েটা দেখো না খালি পায়ে, দেখো পায়ের অবস্থা কি করছে।
তো ওরও অবস্থা সেম একই হয়েছে। আর ও কালকে সব থেকে বেশি হয়েছে সন্ধ্যার সময় স্নান করে, মানে এরকম পরিস্থিতি হয়েছে। ওকে বলি তাড়াতাড়ি স্নান করতে, ও সন্ধ্যার সময় করছে। আর সন্ধ্যার সময় করে দেখো সর্দি ধরে গেছে। কিরে সর্দিটা কেমন লাগছে?
খুব খারাপ। ওটা তো শোনো, ওঠো।
তো দেখো এখনো ভিক্স জ্বলতেছে।
ওষুধ আন ওষুধ আনতে বলেছি গাইস, কিন্তু
আমার একজন দেওর আছে, ও ডক্টর, ওকে ওষুধ আনতে বলছে, ও বলছে আনবে। একটা দেড়টা বাজে।
না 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 না, নাকের মধ্যে দাও।
দেখি ওকে একটু দে তো কপালে আর ইসেতে গলায়,
ওখানে নদীর মাথা ব্যথা তো নয় না,
এই জায়গাটায় দে, বাচ্চার এই জায়গাটায় দে।
জানি তো মুখে দিতে হয়।
হ্যাঁ
ওই দেখ না ডলতেছে, দেখিস না গলাটা উঠাও তো।
ও ঝাঁস লেগে গেছে।
ও সর্দি কাশি। তো এখানে আমি জ্বরে পড়েছিলাম দেখে আমার মাসি মানে মাথায় জল দিয়ে দিল, মানে এতটাই সিরিয়াস হয়ে গেছিলো আমার এই শরীর খারাপটা, মানে জ্বর চলে আসলো। আর জ্বর আসলে তো তোমরা জানোই যে কী অবস্থা হয় আর কি। তারপর মানে সকালে একটু ব্লগ করেছিলাম, তোমরা দেখেছো। তারপর থেকে আমার আর কোনো ব্লগ নেই, কারণ আমি সারা দিন ঘুমিয়েছিলাম। ঘুমিয়েছিলাম বলতে উঠতে পারছিলাম না আর কি, তাই আর কি শুয়েছিলাম। মাথা এতটাই ব্যথা হয়ে গেছে, মানে আমি বিছানা থেকে আর উঠতে পারছি না। তারপর আর কি মাসি মানে উঠিয়ে দিল। উঠানোর পর এই যে মাথায় জল টল দিয়ে তারপর আরও আমি শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ার পর এই যে তারপর বিকেলে একটু উঠেছিলাম। ওঠার পর আমি একটু ওষুধটা এনেছিল বিকেলে, বিকেলে বলতে সন্ধ্যায় হয়ে গেছিলো। তো ওই সকালে রুটি খেয়েছিলাম, তারপরে বিকেলে একটু শুধু ভাত খেয়ে ওষুধটা আর কি খেলাম। তারপর ওষুধটা খাওয়ার পর আমি মানে শুয়েছিলাম। এখনও আমি কথা বলতে পারছি না, কারণ ভয়েসটা আমি সকালে দিয়েছি। ভাবলাম ভিডিওটা আপলোড দিয়ে দিই, না হলে আবার আমার চ্যানেল ডাউন হয়ে যাবে, কারণ প্রতিদিন ব্লগ দিই দেখে। আজকে তো আর ছাড়তে পারবো না, না রাতে আমি এডিট করতে পারিনি একদমই। আর এইখানে একটা আমার পার্সেল আসছিল, মানে দিনের বেলা আসছিল। পার্সেলটা যে খুলে দেখবো সেটাও আমি দেখতে পারিনি আর কি, এতটাই শরীর খারাপ ছিল। আর এখানে আমার চুলটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, কারণ জল দিয়েছে না, আর স্ট্রেট করা চুলে যদি খালি জল দিয়ে ধোও এরকমই অবস্থা হয়। আর শ্যাম্পু করানো হয়নি আর কি। তারপরে এইখানে পার্সেলটা খুলছিলাম আর কি, কারণ পার্সেলটা দিনের বেলা আসছিল, আমি পার্সেলটা যে নিয়ে আসবো তার শক্তি পাচ্ছি না, তো একজনকে বলে মানে নিয়ে এলাম। এখন আমাকে একটু ভালো দেখতে পাচ্ছ, কারণ বিকেলবেলা ওষুধটা খাওয়ার পর ওষুধটা এত কাজে দিয়েছে, মানে কি আর বলবো। মানে ওষুধটা বিকেলে খাওয়ার পর আমি আরও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ার পর এখন আটটা বাজে আর কি, মনে পড়ছে না কটা বাজে, কিন্তু আটটা সেরকমই বাজছিলো আর কি।
তারপর উঠে উঠে মানে মাসি বলছে কিছু খেয়ে নে, তো আমার তো কিছু খেতে ইচ্ছে করছিল না। আমি বললাম যে আমাকে একটু আদা দিয়ে চা করে দাও, আমি চাটা খেয়ে ওষুধটা খেয়ে নেবো আর কি। তো আমি ওষুধ টষুধ খেয়ে আর কি মানে একটু সুস্থ হয়েছিলাম। হওয়ার পর শুতে আসছিলাম আর কি। তো ভাবলাম যে পার্সেলটা খুলে দেখি আর তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। আর এখানে কিন্তু আমি কথা বলতে পারছিলাম না, কারণ জ্বরটা কমেছে কিন্তু মাথা ব্যথা একদম কমেনি আর কি, মাথাটা আর কি বেশি ব্যথা করছে, মানে কি আর বলবো, কারণ সর্দিটা কমেনি আর কি, তার জন্য মাথা ব্যথা খুব করছে। আর আমি কিন্তু এখনও কথা বলতে পারছি না, খুব কষ্ট করে আর কি ভয়েস ওভার করছি। কারণ ভাবলাম আগে প্রথমে আমি লাইভে আসতে চাইলাম আর কি, তো যে আমার নাক করতেছে, নাক দিয়ে বারবার জল বেরোচ্ছে, তো আমি ভাবলাম যে লাইভ আসবো না, একটু কষ্ট করে আমি ব্লগটাই ভয়েস ওভার করে আর কি পোস্ট করে দিই, তোমরা দেখো। আর লাইভে যদি আসি তো আমি কালকে আসবো, আজকে তো আমার একদমই ইচ্ছা করছে না আর ব্লগ করার, তো তাই আর কি কালকে লাইভে আসতে পারি, মানে শিওর বলতে পারছি না, কারণ শরীরটা এখনও খারাপ লাগছে আর কি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি সুস্থ হয়ে গেলে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। তো ঠিক আছে, টাটা।